বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো দিনটা ছিল দোসরাই অক্টোবর, আমার দিদির মেয়ের বার্থডে। তো আমরা ওই দিন দিনের বেলা যেতে পারিনি, কারণ ওই দিন অসীমের অফিস ছুটি ছিল না। তো অসীমের অফিস করে বাড়ি আসতে রাত আটটা বেজে গেছিলো। তার আগেও আমাকে ফোন করে বলে দিয়েছিল তুমি রেডি হয়ে থেকো। তো আমি রেডি হয়েছিলাম। তো তারপর ও তাড়াতাড়ি রেডি হয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম হয়েছিল, আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসতে আধ ঘন্টাই লাগে, কিন্তু অতটা ভিড় হয়েছিল বলে আমাদের যেতে রাত নটা বেজে গেছিলো। তো আমরা রাত নটার সময় গেলাম, গিয়ে দেখেছি ঋষি পাই ঘুমিয়ে পড়ছিল, কারণ ওই দিন মহালয়া ছিল আর ও ভোর ভোর উঠে মহালয়া দেখেছিল। সকালের ঘুমটা হয়নি বাচ্চাটার, তাই জন্য ওর খুব ঘুম চলে এসেছিলো। আর আমরা গিয়ে তাড়াতাড়ি ওর ড্রেসটা পরিয়ে তাড়াতাড়ি কেকটা কাটাতে শুরু করে দিয়েছিলাম, তাই তেমন কিছু একটা সাজাতেই পারিনি। তারপর কেক কাট কেক কাটা হয়ে গেল, ছবি টবি তুলে নিয়েছিলাম। তারপর ও ফার্স্ট দিদিকে মানে ওর মাকে খাইয়ে দিচ্ছিলো, তারপর জামাইবাবু খাইয়ে জামাইবাবুকে খাইয়েছে কেক, তারপর আমাকে, তারপর আমার বরকে কেক খাইয়ে দিয়েছিলো। তো আমার সাথে ঋষি এমনি ছবি তুলেছিলাম, কেক খাওয়ানোর ছবি আর তোলা হয়নি। তারপর শানুর সাথে একটা ছবি তুলে নিয়েছিল। তা ওর জন্মদিনটা যেহেতু মহালয়ার দিন পড়েছিল এবছর, আর ওর এটা এগারোতম বার্থডে ছিল, আর সেদিন অমাবস্যা লেগেছিলো, আর দিদিদের বাড়িতে অমাবস্যা পূর্ণিমা তো ভীষণ হারে মানে, তাই জন্য ওই দিন ছোলার ডাল, লুচি, আলু কষা হয়েছিল, আর আমাদের জন্য স্পেশাল ডিম সিদ্ধ। ভিডিওটা ভালো।